আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম Sana Kitchen-এ, ব্রেড পকোড়া। ব্রেড পকোড়া আজ কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দেখুন, এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, গাজর আছে, কাঁচা লঙ্কা আছে। আর আমি এখানে চার পিস ব্রেড নিয়েছি। এটাকে আমি জলে ভিজিয়ে দেব। এইভাবে আমি নিংড়ে নেব। জল থেকে নিংড়ে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা আলু নিয়েছি বড় সাইজের, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন, আমি এখানে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এটাকে পরিষ্কার করে চার পাঁচবার জল বদলে বদলে ধুয়ে নেব। দেখুন, এইভাবে আমার গ্রেট করে নিয়েছি। এটাকে এবারে চার পাঁচবার জল বদলে বদলে আমি ধুয়ে নেব। দেখুন, আমি পাউরুটির উপরেই আলুগুলো নিংড়ে জল থেকে দিয়ে দেব। এতে এবারে এক এক করে আদা রসুন গ্রেট করে দিয়ে দেব, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, কিছু মশলা অ্যাড করব। লবণ দিলাম, কিছু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কর্নফ্লাওয়ার, তিন চামচ কর্নফ্লাওয়ার দিলাম, তিন চামচ বেসন দিয়ে দেবো। আমি বেসনটাকে চেলে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাখিয়ে নেবো এবারে এটাকে।
এটার আমার জল লাগবে না, আমার ব্রেডে যে জল আছে ওতেই আমার এটা ঠিকঠাক মাখানো হয়ে যাবে। চলুন এক এক করে এবার পকোড়াগুলো ভেজে নেব। এগুলোকে আমি উপর থেকে গরম তেল দিয়ে দিয়ে এইভাবে ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারাও বাড়িতে ভেজে খেয়ে দেখবেন। শীতের দিনে বিভিন্ন রকম সবজি পাওয়া যায় বাজারে, এরকম ব্রেডের পকোড়া করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। গরম গরম চায়ের সঙ্গে তো খুবই দারুণ লাগবে। খেয়ে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা চলুন আমি এগুলো এক এক করে সব ভেজে নিয়ে আপনাদের কাছে আসছি ফিরে। চলুন তাহলে আমার এগুলো ভালো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এক এক করে তুলে নেব। আবারও ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মুচমুচে কত হয়েছে। এভাবে একটু সসে ডুবিয়ে খেতে খুবই ভালো লাগবে শীতের দিনে। তো আপনারা পাশে থাকবেন, কমেন্ট করবেন। আমি রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আবারও কাল ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে সানা কিচেনে। আল্লাহ হাফেজ।